কি ভাবছো ভিডিও শুরুতেই কেন তোমাদেরকে ঘড়ি দেখাচ্ছি? না না, ঘড়ি কিন্তু দেখাচ্ছি না, ঘড়ির সময়টা দেখাচ্ছি। এখন ঘড়িতে 5:45, 5:45টাও না, 5টা 40-40 হবে, কারণ 5 মিনিট ফাস্ট আছে। সকালবেলায় কিন্তু আজকে বেরিয়ে পড়েছিলাম বাড়ির সবাই মিলে একটা জায়গায় যাব। কোথায় যাব চলো না, তোমাদেরকে নিয়েই যাব সেখানে। আর গাড়িও সকাল সকাল চলে এসছে। আর সূর্যোদয় দেখতে দেখতে সকালবেলা একদম দেখো কুয়াশার মধ্যে দিয়ে আমাদের গাড়ি কিন্তু ছুটে চলেছে। আর ওইদিকে তো ধানা জমি, ধানা জমিতে কিন্তু কুয়াশাটা বেশি ভালো বোঝা যায়। চলো গল্প করতে করতে চুঁচুড়া চলে এসেছি। আর চুঁচুড়া কেন এসেছি সে তো বুঝতেই পারছো। চুঁচুড়া এসেছি মানেই ঘাট পেরিয়ে যাব নৈহাটি। আমাদের এখান থেকে এটাই সুবিধা হয়, কাছাকাছিও হয়ে যায়। আর দেখেছো সকালবেলায় কত ভিড়। আমি ভাবছিলাম সকাল সকাল গেলে হয়তো ভিড়টা একটু কম হবে, দেখলাম না, আমার ধারণা পুরোপুরি ভুল। লঞ্চ ঘাটে এত লাইন, এত ভিড়, মানে সবাই এখন মোটামুটি চায় সকালের দিকেই নৈহাটি যেতে, সকালবেলা ভিড়টা এড়াতে সবাই পছন্দ করে, তাই না? ওই জন্য সকালেই সবাই যাচ্ছে। আর সবাই যেহেতু যাচ্ছে ওই জন্য ভিড়টাও বেশি হচ্ছে। কি আর করা যাবে না, বড় মার নাম নিয়ে যাই, সে যখন টেনেছে ঠিকই উদ্ধার হয়ে যাবে। আর সকালবেলা এই যে সবাই কিন্তু ডন্ডি কাটতে কাটতেই যাচ্ছে। এখন কিন্তু 6:30 বাজে, কিন্তু এত রোদ উঠে গেছে না, রোদ দূরে মানে কেউ দাঁড়াতে পারছে না। সবাই ওই জন্য বড় মার নাম নিয়ে সামনে এগিয়ে চলছে। আর ভিড়ের মধ্যে আমরাও কিন্তু দাঁড়িয়ে পড়েছি। আর এইদিকে ডান হাতে বড় মায়ের মন্দির, এখন তো মন্দির বন্ধ, যে কয়দিন ওইখানে বড় মায়ের যে মূর্তিটা হয়েছে সেইখানে যতদিন পুজো হবে ততদিন তো মন্দির বন্ধই থাকবে। আর দেখো লাইন পার করিয়ে কিন্তু আমি সোজা চলে এসেছি বড় মার একদম সামনে। এত অপূর্ব লাগছে, 2 বছর ধরে মা টানছে, তাই 2 বছর ধরেই আমি আসতে পারছি। এই সৌভাগ্য যে কি, মানে এটা মুখে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেছো সামনে দিয়ে তোমরাও কিন্তু দেখে না আর বলো জয় বড় মা। বড় মা না টানলে তার কাছে সত্যি সত্যিই যাওয়া যায় না, এটা আমি তার প্রমাণ। কতদিন মাকে বলেছি কখনো টানেনি, কিন্তু গত বছর থেকে মা ঠিক আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আর ভিড় ঠেলে কিন্তু আমরা সামনে এগিয়ে চললাম। একদম দেখো এখন ঠাকুর দেখাও হয়ে গেছে। আর আশেপাশে অনেক তো মায়ের পুজো হয়, সবাইকে দেখতে দেখতে আমরা ভেতরের রাস্তা থেকে আসছি। আর এখন তো আরও ভিড় পড়ে যাচ্ছে, যত বেলা যাচ্ছে তত কিন্তু ভিড়ে ভিড়। আর রাস্তার দুই ধারে তো দোকানপাট এখন আস্তে আস্তে বসা শুরু করেছে, এখনও কিন্তু মানুষ ডন্ডি কেটেই যাচ্ছে। আর তাড়াতাড়ি আমরা আবার ফেরার পথ ধরলাম, চলে এসেছি ঘাটে। ওদিকে বোসবাবু টিকিটটা কাটতে থাকুক, আর আমি যে গঙ্গার ঘাট দেখতে দেখতে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চও বেশিক্ষণ দেরি করতে হয়নি, তাড়াতাড়ি চলে এসছে। এবার চলছি বাড়ির পথে। এখনও দেখো ফেরার সময় কত ভিড়, আমাদের কিন্তু বেশি দেরি একদম হয়নি। এই লঞ্চ ঘাটে যখন আমরা এসেছি তখন বাজে পাক্কা 8:30। এবার এত রোদ্দুরে গরমে না একটু আখের রস না খেলেই হচ্ছিল না। আর কি ভাবছো আমি খালি পায়ে কেন হাঁটছি? বুঝতেই পারছো কেন হাঁটছি। এই ভিড়ের মধ্যে গেছিল আমার চটিটা ছিঁড়ে, কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। মা হয়তো তাই চেয়েছিল যে তার দর্শন আমি খালি পাতেই যাই করতে, তাই এর জন্য খালি পাতেই কিন্তু পুরো নৈহাটি আমি ঘুরে আসলাম। যাক, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর এইদিকে বাড়িতেও চলে এসেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বড় মা, সবাই ভালো।